একটি রেডি রাফ ইউজের ড্রেস নিয়ে আসলাম, যেটা নাকি একবার চৌত্রিশ থেকে আটত্রিশ বডি যারা আছে সবাই পরতে পারবে, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে কটনের মধ্যে একটা বুটিক্সের ড্রেস, এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আর হচ্ছে ডলার বসানো আছে, আর নিচে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। স্লিভটা হচ্ছে আপনার ফোর কোয়ার্টার পেয়ে যাবেন, খুবই সুন্দর। এন্ড এটার ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্টেড থাকবে। শর্টকাটের ড্রেসটা দেখাচ্ছি, যার যে কয় পিস লাগবে নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, খুচরাও নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা খুব সুন্দর, এটার সাথে ম্যাচিং করে থাকবে। আর এটার সাথে একটা সুন্দর কটনের ওড়না থাকবে। ওড়নাটা হচ্ছে একদম আপনার হচ্ছে কি বলে এটারে, কি ওড়না বলে আপু এটারে জানি, সুতি তো স্টেপের ওড়নাটা, হ্যাঁ কোটা, কোটা স্টাইলের স্টেপটা, কোটা একটা আছে হচ্ছে চেক চেক থাকে ওটা না, স্টেপটার মধ্যে খুব সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক ভালো, মানে এই ওড়নাটার দামটাই আছে মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা এই ওড়নাটার দামটা। তারপর আমরা এই ড্রেসটা পুরোটা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যার ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সুন্দর এই বুটিক্সের ড্রেসটা শুধুমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো আজকে এখন তো নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রাইট।
তো হয় না।